হ্যালো এভরিওয়ান, আমি Sumi, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শীত কালো জিরে দিয়ে একটা হচ্ছে সবজির রেসিপি, যেটা হচ্ছে খুবই সহজে সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তার জন্য আমি এখানে শিম, বেগুন, আলু আর হচ্ছে কাঁচকলা নিয়েছি। আপনারা চাইলে অন্য সবজি দিয়েও এই রেসিপিটাকে বানিয়ে নিতে পারেন। এবার আমি এইদিকে আবার নিয়ে নিয়েছি হচ্ছে মাছ। মাছের মধ্যে আমি এখানে লবণ আর হলুদ মাখিয়ে মাছটাকে ম্যারিনেট করে রেখে দেবো। আর কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম করলে আমি হচ্ছে বড়িগুলোকে ভালো করে ভেজে নেবো। বড়িটা অপশানাল, চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপও করে যেতে পারেন। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার বড়িগুলোকে আমি তেলের থেকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে, সামান্য তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে বেগুনগুলো। বেগুনগুলোকে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। আর ফ্রেন্ড, সবাইকে বলবো সবাই সম্পূর্ণ রেসিপিটা দেখবেন, কেউ কিন্তু রেসিপিটাকে স্কিপ করে করে দেখবেন না। দেখুন বেগুনগুলোকে আমি লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলোকে আমি তেলের থেকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে আলুগুলো, যেগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। আলুগুলোকে দিয়েও আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে লাল করে। এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার আবার একটু কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখা মাছগুলো। আমি হচ্ছে এখানে কাতলা মাছ দিয়ে করেছি, আপনারা এই রেসিপিটা যে কোনো মাছ দিয়ে কিন্তু করতে পারবেন। এবার মাছগুলোকেও ভালো করে লাল করে ভেজে তুলে নেব। আর ফ্রেন্ড, আপনারা কে কোথার থেকে আমার রেসিপিটা দেখছেন অবশ্যই আপনারা আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটা কেমন লাগলো সম্পূর্ণ রেসিপিটা দেখে সেটাও কমেন্ট করে আপনারা আমাকে জানাবেন। মাছগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি তেলের থেকে তুলে নেব।
এবার এই মাছ ভাজা তেলের মধ্যে আমি অ্যাড করে দেব হচ্ছে কালো জিরে আর হচ্ছে গোটা কাঁচা লঙ্কা, যেটা হচ্ছে চিড়ে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা চেরা আর কালো জিরে দিলাম। আর সাথে দিয়ে দিলাম হচ্ছে কিছুটা মেথি। দিয়ে ফোড়নটাকে ভালো করে রেডি হতে দেবো। ফোড়নটা যখন ভালো করে রেডি হয়ে যাবে তখন এর মধ্যে আমি অ্যাড করে দেবো হচ্ছে কাঁচকলা, আর তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে শিম। দিয়ে এগুলোকে হচ্ছে ভালো করে ভাজা ভাজা হতে দেবো। হালকা এগুলোকে ভাজা ভাজা হতে দেবো। এটা হচ্ছে খুবই সহজ আর সিম্পল একটা হচ্ছে মাছের ঝোলের রেসিপি, যেটা হচ্ছে খুবই সহজে সামান্য কোনো মশলা নেই, সামান্য হচ্ছে কালো জিরে আর হচ্ছে একটু মেথি দিয়ে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন, যেটা কিন্তু খুবই একটা হেলদি রেসিপি, কম তেল মশলার একটা হেলদি রেসিপি। দিয়ে এবার আলুগুলোকেও আমি এর সাথে একটু ভেজে নিচ্ছি। আলুগুলো আমার ভাজা ছিল, তাও আমার মনে হলো আর একটু এর সাথে একটু ভাজলে ভালোই হবে, তাই আমি ভেজে নিলাম। আর তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতন লবণ, আর তার সাথে অ্যাড করে দেবো হচ্ছে পরিমাণ মতন হলুদ। আর কোনো মশলা এর মধ্যে ইউজ হবে না। দিয়ে এগুলোকে একটু সামান্য ভাজা ভাজা হতে দেবো। শিমটাকে চাইলে আপনারা আলাদা করেও সব কিছু ভেজে নিতে পারেন বা একসাথেও ভেজে নিতে পারেন, কিন্তু বেগুনটা আলাদা করেই একটু ভেজে নেবেন। দিয়ে সবকটা সবজিকে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। খুব একেবারে ভাজবো না, তাহলে হচ্ছে শিমের কালারটা হচ্ছে নষ্ট হয়ে যাবে, ওর জন্য হালকা করে এগুলোকে একটু ভেজে নেব। বেশি ভেজে নিলে সেই রেসিপিটা তো আর হেলদি থাকবে না। যতটা আর কি কম ভেজে নিলেই আর কি করা যায় সেইভাবেই আজকে এই রেসিপিটাকে করবো। এবার দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতন জল। জলটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দেবেন, যে যেরকম জিনিস ঝোল রাখতে চান। এই মাছের রেসিপিটা একটু হালকা পাতলা ঝোল রাখলেই ভাল লাগে। আর যদি মনে করেন যে না গামাখা করবো, সেক্ষেত্রে গামাখাও কিন্তু করতে পারবেন, সেটাও কিন্তু খারাপ লাগবে না। এবার দিয়ে জলটাকে দিয়ে সবজিগুলোকে ভালো করে ঢেকে সেদ্ধ হতে দেবো। সবজিগুলো যখন 50% মতন সেদ্ধ হয়ে আসবে, তা এগুলোকে একটু ভালো করে একটু মিক্স করে দিয়ে এর মধ্যে আমরা অ্যাড করে দেবো হচ্ছে ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে মাছের সাথে ঝোলটাকে ভালো করে ফুটতে দেবো।
এবার এর মধ্যে অ্যাড করে দেব হচ্ছে ভেজে রাখা বড়িগুলো। বড়িটা অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, বা আপনারা চাইলে মাছটাকে স্কিপ করে এরকম কিন্তু নিরামিষও কিন্তু বড়ি দিয়ে এরকম করে এই রেসিপিটাকেও করে নিতে পারেন। বড়ি বা সোয়াবিন দিয়েও করতে পারেন, সেই ক্ষেত্রেও কিন্তু রেসিপিটা তরকারিটা কিন্তু খুব ভালো হয় খেতে। আপনারা একবার বাড়িতে অবশ্যই করে দেখবেন। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলোকে একটু শেষের দিকে দেবো, যাতে হচ্ছে বেগুনগুলো গলে না যায়। বেগুন খুব তাড়াতাড়ি হচ্ছে গলে যায়, যেহেতু ভাজা ছিল, ওই জন্য বেগুনগুলোকে শেষের দিকে দিয়ে এটাকে আরেকটু ফুটিয়ে নেব। সব সবজিগুলো দিয়ে যখন এটা ভালো করে ফোটানো হয়ে যাবে, নামানোর আগে 1 মিনিট আগে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ধনেপাতা কুচি। উপর থেকে ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিক্স করে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে রেখে স্ট্যান্ডিং টাইমে রেখে দিন কিছুক্ষণের জন্য। তাহলেই রেডি হয়ে যাবে আমাদের হচ্ছে কালো জিরে দিয়ে হালকা পাতলা মাছের ঝোল। আপনাদের আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটাকে নতুন যদি কেউ ভিজিট করে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটার সাথে সাথে প্রেস করে দেবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিটাকে শেয়ার করে দেবেন। Thank you সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা সবাইকে।